সূর্য নিভে গেছে, আকাশ যেন কালো অন্ধকারে ডুবে গেছে। কোনো আলো নেই, কোনো শব্দ নেই, শুধু ভয় আর নিস্তব্ধতা। হঠাৎই আকাশ কেঁপে ওঠে, সমস্ত সৃষ্টি স্তব্ধ। ইসরাফিল আলাইহুয়াসাল্লাম তার শিঙে প্রথমবার ফু দেন। পুরো দুনিয়া ধ্বংস হয়ে যায়, পাহাড় গলে যায়, সাগর শুকিয়ে যায়, মানুষ, জানোয়ার, ফেরেশতা সব ধ্বংস। অবশেষে দ্বিতীয়বার শিঙা ফুঁকা হয়, সবাই আবার জীবিত হয়, কবর থেকে উঠে দাঁড়ায়। এক এক করে লক্ষ কোটি মানুষ সমবেত হয় ময়দানে হাশরে। সবাই অবাক, আতঙ্কিত। তারা জানে আজ হিসেবের দিন। লোকজন চারপাশে তাকায়, কিন্তু কেউ কাউকে চেনে না, এমনকি মা সন্তানকে ভুলে যায়। সেই মুহূর্তে ফেরেশতারা এসে আমলনামা বিতরণ শুরু করে। কেউ পান ডান হাতে, তাদের মুখে হাসি, চোখে শান্তি। আর কেউ পান বাম হাতে, তাদের মুখ অন্ধকার, তারা বোঝে জাহান্নামই তাদের গন্তব্য। আজ তোমাদের আমল অনুযায়ী তোমাদের পথ নির্ধারিত হবে। এখন তোমাদের সামনে রয়েছে PulSirat. যে এই সেতু পার হবে সে জান্নাতে যাবে, আর যে পার হতে ব্যর্থ হবে সে জাহান্নামে পড়বে। সামনে দেখা যায় এক সেতু, তলোয়ারের চেয়েও ধারালো, চুলের চেয়েও সরু, আর তার নিচে জ্বলছে জাহান্নামের আগুন। হিম হয়ে যায় মানুষের হৃদয়। PulSirat অন্ধকার, কোথাও কোনো আলো নেই। তবে নেক আমলকারীদের শরীর থেকে নূর বের হয়, সেই নূর তাদের পথ দেখায়। আকাশ জুড়ে তখন একটি প্রার্থনা, হে আল্লাহ, আমাদের মাফ করে দাও। সবাই হাত তুলে কান্নাকাটি করে, সারা ময়দানে সেই কান্না প্রতিধ্বনি তোলে। আল্লাহর রহমত যেন মেঘ হয়ে নেমে আসে। হে রাব্বুল আলেমিন, আমাদের নেক আমলের তাওফিক দাও, আমাদেরকে সৎ পথে রাখো, আমাদেরকে এই ভয়ঙ্কর সেতু পার হওয়ার শক্তি দাও, জান্নাতে প্রবেশ করিয়ে দাও। এই গল্পটি আমাদের প্রতিটি মুসলিমের জন্য একটা সতর্ক বার্তা। দুনিয়ার আমলের উপর নির্ভর করে হবে আখেরাতের পরিণতি। তাই এখনই সময় নিজেকে বদলানোর, নেক আমল শুরু করার, আল্লাহর দিকে ফিরে যাওয়ার।